আসসালামু আলাইকুম। ফ্লুইড মেকানিক্স অ্যান্ড মেশিনারিজ দ্বিতীয় অধ্যায় উদাহরণ চোদ্দ। এখানে প্রশ্নে বলা হয়েছে যে একটি বর্গাকার প্লেটের বাহুর দৈর্ঘ্য একশো এক সেন্টিমিটার, এটিকে পানির উপরিতল হতে একশো বাহান্ন সেন্টিমিটার গভীরে আনুভূমিকভাবে স্থাপন করা আছে।
কি এর সমস্যা?
পানির উপরিতল থেকে একশো বাহান্ন সেন্টিমিটার গভীরে, তাহলে এইটা হবে কি এক্স পূরকের মান আনুভূমিকভাবে স্থাপন করা আছে। প্লেটের উপর ক্রিয়াশীল বলের পরিমাণ,
কি লাগবে কর, কি লাগবে যে এটা
মোট চাপ, বলের পরিমাণ মানে বল সমান কি চাপই তো বোঝায়, তো চাপটা নির্ণয় করতে হবে।
ঠিক আছে।
এখন ডুবন্ত প্লেটের ক্ষেত্রফল, যেহেতু বর্গাকার প্লেট তাহলে ক্ষেত্রফল বাহু স্কোয়ার মানে এ গুণে লিখতে পারি।
মেশিন না,
তো বাহু স্কোয়ার দিলেও হবে আর দুইটা গুণ করলেও হবে, একই মান আসবে one point zero two zero one metre square. এখন এক্স পূরকের মান কি একশো বাহান্ন সেন্টিমিটার দেওয়া রয়েছে, এটাকে মিটার করলে পরে one point five two metre হবে। এখন ডুবন্ত প্লেটের ক্ষেত্রফল যেহেতু মিটার করেছি তাহলে এটাও মিটার করতে হবে। তো ওমেগার মান আমরা জানি এক হাজার কেজি পার মিটার কিউব, মোট চাপ পি সমান ওমেগা এ এক্স। তো এই মানগুলো বসা বসায় দেওয়ার পর এখানে মিটার স্কোয়ার আর মিটার, তাহলে মিটার কিউব এবং মিটার কিউব কাটিয়ে যাচ্ছে। তো এইগুলো ক্যালকুলেশন করলে আমার আসছে যে one five five zero point five five two K G, এইটাই মোট চাপ বা প্লেটের উপর ক্রিয়াশীল বলের পরিমাণ।